বিহারে যেভাবে ভোট প্রচার করেছিলেন আরজেডি, অর্থাৎ তেজস্বী যাদব, তার সাথে রাহুল গান্ধী, আপনাদেরকে ধূলিসাৎ করে দিয়েছে বিজেপি, কি বলবেন?
দেখুন, গতকালকে নির্বাচনের রেজাল্টের পর রাহুলজি একটা পোস্ট করেছেন, তার মধ্যে যিনি যারা এই ইলেকশনে অংশগ্রহণ করেছেন জনগণ, সকলকে ধন্যবাদ জানিয়েছেন এবং সাথে সাথে কিন্তু এই কথাটাও তিনি বলেছেন, এবং আমাদের এটা পার্টির লাইন যে নির্বাচনের শুরু থেকেই যেভাবে নির্বাচন কমিশনের পক্ষ থেকে একটা দলের পক্ষ নেওয়া হয়েছিল এবং আমরা বারবার মিডিয়াতে দেখেছি যেভাবে ইভিএম নিয়ে কারচুপি, ভিভিপ্যাট কোথাও পড়ে পাওয়া যাচ্ছিল, কোথাও কোথাও আমরা দেখেছি যে ভুয়ো ভোটাররা ভোট দিয়ে দিচ্ছে, হঠাৎ করে পঁয়ষট্টি লক্ষ ভোটার্স কোথা থেকে বাদ হয়ে গেল, নতুন ভোটার্স ওভারনাইট কি করে এতগুলো অ্যাড হয়ে গেল। শুরু থেকেই আমরা বুঝতে পারছিলাম যে এই নির্বাচনে একটা কারচুপি হবে। তার কারণ আপনারা দেখুন, যাদেরকে আমরা গদি মিডিয়া বলি, যারা মোদির পক্ষে সবসময় খবর দেখায়, তারাই কিন্তু সব সর্বোচ্চ যতগুলো চ্যানেল আছে সবাই দেখাচ্ছিল, কোথাও হয়তো দেখাচ্ছিল যে ইন্ডিয়া জোটের সরকার হবে, কোথাও দেখাচ্ছিল এনডিএ জোটের সরকার হবে, কিন্তু ফাইটটা নেক টু নেক ছিল। সেই জায়গায় দাঁড়িয়ে এত খারাপ রেজাল্ট ইন্ডিয়া জোটের হতে পারবে এটা মানুষ বিশ্বাস করছে না। তাই আমাদের যে আন্দোলন, যে যেভাবে ভোট চুরি নির্বাচন কমিশনের নেতৃত্বে হচ্ছে, আমাদের আন্দোলন আরো তীব্রতর হবে।
আপনারা আগে থেকে জানেন কি এটা ভোট চুরি করছে, তাহলে আপনারা আন্দোলন বসছেন না কেন?
আমরা তো আন্দোলনে বসেছিলাম। আমরা আমাদের সর্বোচ্চ নেতা রাহুল গান্ধীজি তিনি পদযাত্রা করেছেন ইয়েতে বিহারে, এবং আজকে এই মুহূর্তে দিল্লিতে কিন্তু নির্বাচন কমিশনের অফিসের সামনে জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে একটা ধর্ণা প্রদর্শন হচ্ছে এবং আমরা এর সত্যতা পর্যন্ত পৌঁছে থাকবো। আপনারা সকলে জানেন রাহুলজি কিন্তু মহারাষ্ট্র, তারপরে আপনার হরিয়ানা যেভাবে ভোট চুরি হয়েছিল ঠিক একই পদ্ধতিতে বিহারে ভোট চুরি হয়েছে। আমরা চাইছি যে এর সত্যতা একেবারে খুঁটিনাটি যা যা টেকনিক্যালিটিস ব্যবহার করে নির্বাচন কমিশন এই ভোট চুরিগুলো হচ্ছে সেটা পাবলিকের সামনে নিয়ে আসবো, এবং আমরা কিছুটা হলেও নিয়েও এসেছি। কিন্তু ব্যাপার হচ্ছে যে আর যে যেগুলো দল আছে, শুধু জাতীয় কংগ্রেস তো নয়, আঞ্চলিক দল যারা আছে তাদেরকেও একসঙ্গে আসতে হবে। যারা প্রকৃত চাইছেন যে যারা ভোটার তাদের ভোটে সরকার গঠন হচ্ছে তাদেরকেও নামতে হবে। এটা শুধু দলের বিষয় নয়, গণতন্ত্রকে বাঁচাতে গেলে সাধারণ মানুষকে আমাদের সাথে আসতে হবে।
দু হাজার ছাব্বিশে তাহলে আমাদের বাংলাদেশে তাহলে কি বিজেপি আসছে এসে একইভাবে?
এটা বিজেপির লোকেরা বলছে, তৃণমূল লোকেরা বলছে আসতে আসতে দেবো না, বিজেপির লোকেরা বলছে আসবো। এই যে দুজনের সেটিং, বিজেপি বিজেপি এই রাজ্যে কোনোদিন আসতে পারবে না, বিজেপি এই রাজ্যে কোনোদিন আসতে পারবে না।
আমাদের মগরিবের নামাজ শেষ হয়ে গেছে।
এখন বিহারকে নিয়ে তারা একটা প্রোপাগান্ডা চালাতে চাইছে, বিজেপি এবং তৃণমূল একটা ন্যারেটিভ সেট করতে চায়, এর থেকে বেশি কিছু না। সাধারণ মানুষ অবগত আছে, সাধারণ মানুষ জানে কিভাবে বিহারে ভোট চুরি হয়েছে। আমার মনে হয় বিহারের পর এই বাংলায় কংগ্রেসের ফলাফল আরো ভালো হবে।